Tarak Fishing সেন্টারে সকল মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধু জানাই স্বাগত। আমরা আবারও একটি টোপের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা এক এক করে সব দেখিয়ে দেবো। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো এটা ঠান্ডার জন্যে কী কী আপনারা ব্যবহার করবেন আমরা এক এক করে সবই আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আমরা এক এক করে বলে দিচ্ছি কী কী দিচ্ছি বা কতটা পরিমাণ দিচ্ছি, আমরা এক এক করে সবই বলে দেবো। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আমরা এক এক করে সব দেখিয়ে দিচ্ছি এবং বলে দেবো কোনটা কী আছে বা কতটা পরিমাণ করে আছে। না, বলে দাও কোনটা কী আছে এক এক করে।
প্রথম আমরা ভাতের পোলাও দিয়েছি, ছয়শো মতন টোপ মাখবো। ঠান্ডা পড়ে গেছে, এবার তার জন্য অল্প একটু ছাতুর টোপ মাখছি। এটা কালকে লেকে ফেলা হবে, তার জন্য প্রথম ভাতের পোলাও নিয়েছি দুশো গ্রাম মতন, দুশো গ্রাম মতন ভাতের পোলাও। আর অল্প একটু যে কোনো মিষ্টি, রসগোল্লা হোক, যে কোনো মিষ্টি নিয়েছি একটু, এই যে
মানে মোটামুটি কতটা লাগবে মিষ্টি?
হ্যাঁ ওই দশ টাকা দামে একটা রসগোল্লা দিলে হয়ে যাবে, যে কোনো মিষ্টি। আর তার সাথে এই আমাদের ঘি, ঘি নেবো হচ্ছে ছয়শো মতন টোপ মাখবো, ওই পঞ্চাশ গ্রাম মতন ঘি নেব। এই যে
আচ্ছা, আমরা কিন্তু আজকে ছশো গ্রাম টোপ মাখছি, তো সেই অনুযায়ী কতটা পরিমাণ কী কী লাগছে আমরা সেটাই দেখে দিচ্ছি।
হুম এই যে পঞ্চাশ গ্রাম মতন ঘি নিলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা লেকের টোপ হচ্ছে, এটা লেকে ফেলবো, লেকের জন্য।
আচ্ছা, কালকে আমরা যাব লেকে, তো সেই টোপ আমরা এখন রেডি করে নিচ্ছি।
এই যে তার সাথে হচ্ছে নারকেল তেল, কিন্তু এখন নারকেল তেল ঠান্ডা পড়ে গেছে, এখন নারকেল তেলটা না দেওয়াই ভালো। ওর জন্য আমরা ব্যবহার করবো হচ্ছে সাদা তেল। এই যে সাদা তেল,
আচ্ছা, নারকোল তেলের পরিবর্তে কিন্তু এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে সেই কারণে নারকোল তেলের বদলে এখন সাদা তেল।
হুম সাদা তেল, এই এটাও ধরেন পঞ্চাশ গ্রাম মতন, এই যে এই পঞ্চাশ গ্রাম মতো তেল নিলাম।
আচ্ছা, পঞ্চাশ গ্রাম সাদা তেল দেওয়া হলো, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম তার সাথে তো
আর মানে শীতকালে যে নারকোল তেলটা যে ব্যবহার করবে না বা কোনো কারণ আছে তার?
নারকেল তেলটা শীতকালে জলে ঠান্ডা তো, ওর জন্য তেলটা জমে যায়, আর সাদা তেলটা জমে না। আর এই সাদা তেলটা শীতকালেও ব্যবহার করা যায় কেন, আমাদের যে ঘিটা আছে, ঘিটার সাথে সাদা তেলটা মিশিয়ে দিলে তখন একটা নারকেল তেলেরই কাজ হয়। কিন্তু নারকেল তেল জলে পড়লে কিন্তু সেটা জমে যাবে, টোপ জমে যাবে, টোপ ফাটতে দেরি হবে। এর জন্য সাদা তেলটা দিলে তাড়াতাড়ি ফেটে যাবে, টোপটা তাড়াতাড়ি ফাটবে।
আচ্ছা
এর জন্যই শীতকালে সাদা তেলটা দেওয়া এই জন্যই কাজে হয় ভালো, তাড়াতাড়ি কাজ হবে।
সকালবেলা আপনি টোপ ফেলবেন, নারকেল তেলটা জমে থাকবে, জলে লাগলেই হাওয়া লাগলেই জমে যাবে, টোপটাও জমে যাবে। টোপটা তল জলে জলে ফাটতে গিয়ে দেরি হবে, ওর জন্য ঘিটা দেবেন পরিমাণে একটু বেশি, সাদা তেলটার পরিমাণ কম দিয়ে টোপটা মাখলে নারকেল তেলের কাজটাই সাদা তেলটা করবে, এর জন্য সাদা তেলটাতে মাখছি আমরা। আর তার সাথে একটু এই
আচ্ছা, আপনারা তো শুনেই নিলেন যে কী কারণে নারকেল তেলের পরিবর্তে সাদা তেলটা ব্যবহার করা হচ্ছে।
তার সাথে একটু এই পঁচিশ গ্রাম মতন নারকেল পচা, এই যে নারকেল পচা,
আচ্ছা, এটা হচ্ছে নারকোল পচা আছে, দেখতেই পাচ্ছেন পঁচিশ গ্রাম নারকোল পচা দেওয়া হলো।
হ্যাঁ এই যে নারকেল পচা, হ্যাঁ তার সাথে একটু লেকে ফেলবো তো, এখানে একটু একটু না, এটা হচ্ছে লাল বাকড়,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লেকের জন্য স্পেশালভাবে তৈরি হচ্ছে।
লেকের লেকের জন্যই ফেলা হচ্ছে, এই যে লাল বাকড়। হুম
আচ্ছা, লাল বাকল কি মানে সব জায়গায় কি টোপে দেওয়া যাবে নাকি শুধু?
টোপে মাখা লেকের জন্য চলে এগুলো, লেকের জন্য, হ্যাঁ এটা লেকের জন্য চলে।
আচ্ছা আচ্ছা, লেকের জন্য স্পেশালভাবে তৈরি হচ্ছে। তাছাড়া আপনারা অন্য অন্য যে কোনো যে কোনো পুকুরে যখন বসবেন তো টোপে লাল বাকর না দিলেই ভালো হবে নাকি অন্য অন্য পুকুরে?
এই যে লাল বাকড় না দিলেই ভালো হয়। হুম
আচ্ছা, আপনারা অন্য পুকুরে যখন বসবেন লাল বাকরটা টোপে দেবেন না, তাছাড়া বাকি যা আছে সেগুলো দিতে পারেন।
হ্যাঁ সেগুলো দিতে পারবেন, লাল বাকড়টা টোপে না দিলেই ভালো হয়। এবার এটাকে একটু ভালো করে মেখে নিই, আর কিচ্ছু লাগবে না। আচ্ছা, আমরা প্রথম দিলাম হচ্ছে ভাতের পোলাও, তারপরে দিলাম ওই দুইশো গ্রাম মতন ভাতের পোলাও দিয়েছি, ছয়শো মতন, ছয়শো গ্রাম হিসেবে।
আচ্ছা, ভাত পোলাও কতটা পরিমাণ দিয়েছিল একবার বলে দাও।
আচ্ছা, তার সাথে দিলাম হচ্ছে, হ্যাঁ
মানে ছশো গ্রাম টোপের রেডি হবে সেই হিসাবে প্রথমে দুশো গ্রাম ভাত পোলাও দেওয়া হয়েছে, তারপরে
হ্যাঁ তারপর দিয়েছি পঞ্চাশ গ্রাম মতন ঘি,
আচ্ছা পঞ্চাশ গ্রাম ঘি দেওয়া হলো,
হ্যাঁ পঞ্চাশ গ্রাম সাদা তেল,
পঞ্চাশ গ্রাম সাদা তেল আর রসগোল্লা ছিল।
একটা একটা দশ টাকা দামের মিষ্টি, যে কোনো মিষ্টি, একটা দশ টাকা দামের মিষ্টি।
আচ্ছা,
তার সাথে দিলাম হচ্ছে অল্প একটু নারকেল পচা পঁচিশ গ্রাম মতন, আর একটু
পঁচিশ গ্রাম মতন। আর নারকোল পচা যে টোপে দেবে সেটা তো কীরকম নারকোল পচা দিলে ভালো হবে?
সেটা একটু ভালো লাল হলে ভালো হবে, আর না দুর্গন্ধ না, হ্যাঁ ওটাই ভালো হবে।
আচ্ছা, কোনো দুর্গন্ধ ছাড়া নারকোল পচা দেওয়ার চেষ্টা করবেন।
আর তার সাথে একটু লেকে ফেলবো তো, ওই জন্য একটু লাল বাকর দিলাম, দিয়ে একটু ভালো করে মেখে নিই
আচ্ছা, এটা হচ্ছে লাল বাকরটা দেওয়া হয়েছে কারণ শুধু লেকে, শুধুমাত্র লেকের জন্য। আপনারা অন্য অন্য জায়গায় যখন ব্যবহার করবেন তখন লাল বাকর না দিলেই ভালো হবে টোপে।
লেকের জন্য। তার সাথে দিলাম হচ্ছে আমাদের এই গণেশ ছোলার ছাতু দেবো, এইটা হচ্ছে ছোলা ছাতু, এইটা দেবো হচ্ছে ধরেন ছশো গ্রামে একশো গ্রাম মতন,
আচ্ছা, এটা হচ্ছে ছোলার ছাতু আছে। আচ্ছা, ছশো গ্রাম টোপের মধ্যে একশো গ্রাম ছোলার ছাতু দেওয়া হচ্ছে।
একশো গ্রাম ছোলা ছাতু। হুম এই একশো গ্রাম মতন ছোলা ছাতু দিলাম, দিয়ে একটু মেখে নিই।
এই যে আমাদের ছাতুর প্যাকেট, ভুট্টা ছাতু, এটা
এটা ভুট্টা ছাতু আছে তো? আচ্ছা, এটা কতটা পরিমাণ দিতে হবে?
এটা ছশো গ্রাম মতন দেবো।
আচ্ছা, এটা ছশো গ্রাম দেওয়া হবে, ঠিক আছে।
হুম, এই বেড়া, এই যে নারকেল ডাস, দাঁড়াও আগে চালের পোলাও দেবো। এটা চালের পোলাও পঞ্চাশ গ্রাম মতন,
আচ্ছা, ছশো গ্রাম টোপ মাখাতে পঞ্চাশ গ্রাম চাল পোলাও দেওয়া হচ্ছে।
এই যে পঞ্চাশ গ্রাম চালের পোলাও।
দেখতেই পাচ্ছেন আপনারা, চাল পোলাও পঞ্চাশ গ্রাম মতন।
হুম, এটা একটু লেকের জন্য তো একটু টোপটা একটু করা হবে।
আচ্ছা, আর এমনি ধরো অন্য কোনো জায়গায় ব্যবহার করবে ধরো ছশো গ্রাম,
অন্য কোনো জায়গায় ছশো গ্রামে ওই ষাট সত্তর গ্রাম দিলে হয়ে যাবে।
মানে চাল পোলাও ষাট থেকে সত্তর গ্রাম।
তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম চালের পোলাও
আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম চাল পোলাও।
আর তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম চা ছাতুর পোলাও,
আচ্ছা, দুটো মিলিয়ে মানে সত্তর গ্রাম মতন।
সত্তর গ্রাম মতন। এই যে হুম
আচ্ছা, যেহেতু এটা লেকে ফেলা হবে তার জন্যে টোপটা একটু কড়াভাবে বানানো হচ্ছে। আপনারা অন্য অন্য পুকুরে যখন ব্যবহার করবেন এই চাল পোলাও এবং ছাতুর পোলাওর পরিমাণটা একটু কম করে নেবেন।
হুম
মোটামুটি দুটো মিলে এটা সত্তর গ্রাম মতন আপনারা দেবেন।
হুম আর তার সাথে এই একশো গ্রাম মতন নারকেল ডাস্ট, এই যে নারকেল ডাস্ট, এই যে এটা একশো গ্রাম মতন এটা দিয়ে দিলাম। হুম দিয়ে এবার মাখানো হবে। এটা সব মাছ খাবে, কাতলা খাবে, এটা সব ধরনের মাছ খাবে, কাতলা খাবে, রুই খাবে, আপনার সিলভার সিলভার কাপ খাবে, ব্রিগেড কাপ খাবে। কিন্তু লেকে তো কাতলা মাছ খাচ্ছে না, রুই মাছ আর সিলভার কাপ, ব্রিগেড কাপ এগুলোই খাচ্ছে। ওর জন্য একটু পরিমাণে একটু নারকেল পচা আর পরিমাণে একটু লাল বাকর দিয়েছি। আর এটা কালকে সকালবেলা ফেলবো, আজকে রাত্রিবেলা মেখে নিলাম। কেন, টোপটা একটু ঠান্ডা পড়েছে, টোপটা একটু ভালো মজবে। আর সিলভার কাপ একটু বাসি টোপ পছন্দ করে, একটু গন্ধ বেশি হবে, ফ্লেভারটা বেশি উঠবে, ওর জন্য এই টোপটাকে আজকে না, ওর জন্য এই টোপটাকে আজকে একটু মেখে নিলাম। কালকে প্রথম এই বছরের দ্বিতীয় লেকে দু হাজার তেইশ সালে সেকেন্ড দিন যাচ্ছি কালকে লেকে, দেখি লেকে কি রেজাল্ট হয়। আমার বাড়িতে বেশিক্ষণ লাগে না, কিন্তু ভাল লাগে না। এখানে মাছ আছে প্রচুর, কিন্তু আমি যাই না এদিকে। আমার বেশিরভাগ ফেলা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টের দিকে ফেলতে যাই। দেখি কালকে লেকে কি হয়, ওর জন্য টোপটাকে আজকে মাখলাম। আর এখানে একটু সিলভার ব্রিগেড বড় বড় তো, একটু মজা পচা টোপ, একটু বাসি টোপ, টোপটা গন্ধ হবে, এই টোপটা বেশি পছন্দ করে, ওর জন্য এই টোপটাকে আজকে মাখলাম।
দেখি কালকে একটা মাছ কি মাছ হয়, ওর জন্য এই টোপটাকে মেখে রেডি করছি। দুদিন আছে, কালকেও আছে, পরশু দিনও আছে, দেখি কি হয়। এই টোপ মাখা মোটামুটি রেডি। এই যে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের টোপটা প্রায় রেডি হয়ে এসছে। তো কী রেজাল্ট রেজাল্ট হবে, আমরা কালও যাবো পরশুও যাবো, আপনাদের সাথে সেটাও শেয়ার করে নেবো।